নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে, বার্ষিক রাশিফল। 2023 সাল তো শেষ হয়ে গেল। মীন রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই মীন রাশি যারা তারা তো দেখবেনই, মীন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মীন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে আমরা যে চারটি প্ল্যানেটকে নিয়ে করে থাকি সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং গ্রহরাজ শনিকে নিয়ে। কারণ এই সমস্ত প্ল্যানেটদের গোচর দীর্ঘদিন ধরে এক একটি রাশিতে হয়ে থাকে এবং যে সমস্ত গ্রহের গোচর অল্প দিনে হয় সেই সমস্ত প্ল্যানেটকে নিয়ে আমরা কিন্তু মাসিক রাশিফল করে থাকি। এটা সম্পূর্ণ রাশি ভিত্তিক আলোচনা। মীন রাশি সাপেক্ষে গ্রহের গোচর অনুযায়ী কোন গ্রহের কি ফলদানের ক্ষমতা রয়েছে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা। তাই সর্বপ্রথমে দেখে নেব মীন রাশি সাপেক্ষে গ্রহের গোচর অবস্থান। মীন রাশিতেই বসে রয়েছেন রাহুদেব। দ্বিতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন শনিদেব এবং রবি, মঙ্গল, বুধ বছরের শুরুতে বসে রয়েছেন দশম ভাবের উপরে, শুক্র বসে রয়েছেন নবম ভাবের উপরে। দ্বিতীয় পতি এবং নবমপতি মঙ্গল তিনি 5ই ফেব্রুয়ারি পর্যন্ত দশম ভাবের উপরে বসে রয়েছেন, কর্মক্ষেত্রে বসে রয়েছেন অর্থাৎ ধনু রাশিতে বসে রয়েছেন। নবমপতি তিনি দশমে বসে আছেন এবং দ্বিতীয় পতি যারা কর্ম করছেন আপনাদের কর্মের মধ্যে এনার্জি থাকবে, কর্মের জায়গায় আপনারা লিডারশিপ করতে পারবেন। কারণ মঙ্গল যে সেনাপতি যাকে মানা হয় তিনি দশম ভাবের উপরে বসে রয়েছেন। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত মঙ্গল কিন্তু তুঙ্গ ক্ষেত্রে অর্থাৎ মকর রাশিতে গোচর করবেন। দ্বিতীয় পতি এবং নবমপতি তিনি একাদশ ভাবের উপরে থাকবেন। দ্বিতীয় ভাব আমাদের অর্থের জায়গা, নবম ভাব আমাদের ভাগ্যের জায়গা। তাই ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি তিনি একাদশে লাভস্থানে বসে রয়েছেন, লাভস্থানে থাকবেন। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত তিনি গোচর করবেন, তুঙ্গ ক্ষেত্রে থাকবেন। আপনাদের আয় ইনকাম বৃদ্ধি হবে, সেভিংস বাড়বে আপনাদের। ভাগ্যপতি একাদশে যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কোনো বড় ইনভেস্টমেন্ট করা, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, কোনো বড় ইনভেস্টমেন্ট, এই সমস্ত কাজে আপনারা অনায়াসে ইনভেস্ট করতে পারেন। বা প্রপার্টি কেনা বেচা, যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, পুলিশে রয়েছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সে রয়েছেন, আর্মিতে রয়েছেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু খুবই ভালো সময়। আপনাদের প্রমোশন হতে পারে, আয় বৃদ্ধি হতে পারে। 15ই মার্চ থেকে এপ্রিল মাস মঙ্গল দ্বাদশ ভাবের উপরে থাকবেন, অর্থাৎ দ্বাদশ ভাব ব্যয়ের জায়গা, অশুভ স্থান দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে থাকবেন। যে কোনো রকমের ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকুন 15ই মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত। রবি ষষ্ঠপতি 13ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত তিনি মেষ রাশিতে থাকবেন, তুঙ্গ ক্ষেত্রে থাকবেন। ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে। যারা সরকারি কর্মের জন্য চেষ্টা করছেন, যাদের কর্ম নেই, কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কর্ম কিন্তু প্রাপ্তি হবে। এই এক মাস ষষ্ঠপতি তুঙ্গস্থ স্থানে থাকবেন, তুঙ্গ ক্ষেত্রে থাকবেন, দ্বিতীয়ভাবে থাকবেন। যারা রাজনীতি করেন, যারা সরকারি কোনো কর্ম করেন, এই সময়টা কিন্তু আপনারা খুবই ভালো ফল পাবেন। পদোন্নতি হতে পারে, মান সম্মান বৃদ্ধি হবে। 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর রবি ষষ্ঠ ভাবে থাকবেন, ষষ্ঠপতি ষষ্ঠ ভাবে, অর্থাৎ সিংহ রাশিতে থাকবেন। যখনই তিনি সিংহ রাশিতে থাকবেন ষষ্ঠপতি, এই সময়টাও আপনারা চাকরির জন্য কিন্তু চেষ্টা করতে পারেন। অবশ্যই আপনাদের জন্মরাশি চক্রে যদি শুভ গ্রহের দশা চলে, রবি যদি শুভ অবস্থানে থাকেন, অবশ্যই আপনাদের কর্মপ্রাপ্তি হবেই হবে। রাশিতেই বসে রয়েছেন রাহু। যেহেতু রাশিতে বসে রয়েছেন চন্দ্রের সাথে, অর্থাৎ চন্দ্র আমাদের মন, মানসিকতা, রাহু সেখানে বসে রয়েছেন। আপনার মানসিকতার মধ্যে চঞ্চলতা প্রকাশ পাবে। যেটা ঠিক করে রেখেছেন করবেন, সেই জায়গা থেকে আপনি কিন্তু বিচ্যুত হয়ে অন্য জায়গায় চলে যেতে পারেন। যে লক্ষ্যে আপনি এতদিন এগিয়েছেন সেই লক্ষ্য আপনাদের কিন্তু ভ্রষ্ট হয়ে যেতে পারে। তাই নিজেকে একটু সচেতন থাকতে হবে। রাহু আপনাকে দিশেহারা করে দেবে। কি করবেন কি না করবেন সঠিক দিশা খুঁজে পাবেন না। কেতু সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন। যারা ম্যারেজ লাইফে রয়েছেন তাদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি, অশান্তি এই জাতীয় সমস্যা হতে পারে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়েও সচেতন থাকতে হবে, কারণ সপ্তম ভাবের উপরে কেতু রয়েছেন। যারা পার্টনারশিপ ব্যবসা করেন ধোঁকা হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন, কারণ সপ্তম ভাবের উপরে কেতু রয়েছেন। যখনই দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে গোচর করবেন, অর্থাৎ মে মাসের পর, তখন তিনি পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়বে, অর্থাৎ সপ্তম ভাবে পড়বে। তারপরে কিন্তু সেই জায়গা থেকে আপনারা বেরোতে পারবেন। দেবগুরু বৃহস্পতি তিনি দ্বিতীয় ভাবে বসে রয়েছেন। দ্বিতীয় পতি এবং দশমপতি তিনি দ্বিতীয় ভাবের উপরে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত কিন্তু দ্বিতীয় ভাবের উপরে থাকবেন। তিনি মে মাসে তৃতীয় ভাবে গমন করবেন। যে সমস্ত কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, হবে হবে করে হচ্ছে না, সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের অনায়াসে হয়ে যাবে। কমিউনিকেশন, যোগাযোগ আপনাদের বাড়বে। তৃতীয় ভাবে গিয়ে সপ্তম ভাবকে দৃষ্টি দেবেন। যখনই সপ্তম ভাবকে দৃষ্টি দেবেন, যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছিল সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের বিবাহ হচ্ছিল না তারাও বিবাহের জন্য চেষ্টা করুন। মে মাসের পরে আপনাদের বিবাহের যোগ কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে। নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, ভাগ্যস্থানেও দৃষ্টি থাকবে এবং সফলতার জায়গায় অর্থাৎ আয়ের জায়গায়ও দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতির কারণে আপনাদের আয় বৃদ্ধি হবে, সেভিংস কিছুটা হলেও বাড়বে এবং আপনাদের ছোটখাটো ট্যুর হতে পারে। যেহেতু তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি রাশিপতি, তিনি তৃতীয়ভাবে যাচ্ছেন, ভ্রমণ হতে পারে। যারা লেখালেখির কর্ম করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই মে মাসের পরে ভালো সময়। যারা ট্রাভেল এজেন্সি করেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তারা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন মে মাসের পর থেকে। শনিদেব তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন। শনির সাড়ে সাতিও চলছে মীন রাশির, অর্থাৎ শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে। ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন তো আপনাদের রয়েছেই। জন্ম রাশিচক্রে যদি শনি অশুভ অবস্থানে থাকেন বা অশুভ গ্রহের দশা চলে বা শনিদেব নিচস্থ থাকেন বা শত্রু ক্ষেত্রে থাকেন, তাহলে এই সাড়ে সাতিতে কিন্তু আপনাদের অনেক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন রয়েছেই, বহু কষ্টে রয়েছেন, সমস্ত কাজ লেটে হচ্ছে। কিন্তু শনি যদি শুভ অবস্থানে থাকেন, এই দ্বাদশে শনি বিদেশ যাত্রার যোগও করাতে পারেন। যারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রার যোগ হতে পারে। বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত, তাদের বৈদেশিক কাজকর্ম অবশ্যই ভালো হবে। জুলাই মাস পর্যন্ত কিন্তু শনি মার্গী থাকবেন, জুলাইয়ের পরে বক্রী হবেন, তিনি একাদশ ভাবেরও ফলটা প্রদান করবেন। তাই শনি জন্মছকে শুভ অবস্থানে থাকলে আয় বৃদ্ধি হবে জুলাই মাসের পরে। আর জুলাই মাসের আগে পর্যন্ত কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। জয়েন্ট পেন, ব্যথা বেদনা, পায়ে চোট আঘাত, এগুলো লাগার কিন্তু সম্ভাবনা থাকছে। কি করবেন, কি করলে আরো বেশি ভালো থাকতে পারবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন।
আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।